স্কুলের ছাত্রী। আনুষ্ঠানিকভাবে বীরভূম জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে যে ক্যালেন্ডার তৈরি হয়েছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন হল।
এই তো, এটা বলুন। নমস্কার। বীরভূম জেলার শিক্ষা সেলকে আমি ধন্যবাদ জানাই। রাজ্যের প্রথম এই ধরনের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং মাদ্রাসা এই প্রোগ্রাম রাজ্যে কেউ করে নাই, বীরভূম জেলার শিক্ষা সেল করে দেখিয়ে দিল। আমি ধন্যবাদ জানাই বীরভূম জেলার শিক্ষক সেলকে। এসছিলেন ব্রাত্য বসু, আমার বন্ধু, খুব ভালো মন্ত্রী, কাজের মন্ত্রী, খুবই ভালো লোক, শিক্ষাটাকে এগিয়ে নিয়ে গেছে। আছে চিরঞ্জিত, এরাও ভালো লোক, মানুষের মতন মানুষ। বিজন আছে, এও খুব ভালো, মমতা ব্যানার্জিকে প্রেসিডেন্ট করেছে। তা আমি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং মাদ্রাসা এই শিক্ষা, শিক্ষক এবং শিক্ষারা শিক্ষার্থী ছাত্রদের উদ্দেশ্যে ছাত্রদের উদ্দেশ্যে একটা কথাই খালি বলবো, পড়াশুনো এগিয়ে নিয়ে যান, শিক্ষকদের সম্মান দিন। বাড়ি থেকে বেরিয়ে যখন স্কুলে যাবেন মা বাবাকে প্রণাম করে যাবেন আর শিক্ষককে প্রণাম করবেন, উচ্চ অনেক উচ্চ স্থানে পৌঁছাবেন। আছে মন্ত্রী চন্দনা সিনহা, আমাদের বীরভূমের মন্ত্রী, গর্ব। আছে আমার বিকাশ রায়চৌধুরী এমএলএ, সিউড়ির এমএলএ, সেটাও গর্ব। আছে লীলাবতী সাঁইতার এমএলএ, সেটাও গর্ব। আছেন আমার সম্পাদক শিক্ষার হার খুবই ভালো এবং রাজ্য রাজ্য স্বীকার করেছে যে বীরভূম একটা ভালো পজিশনে আছে। আমি ধন্যবাদ জানাই শিক্ষকদের, শিক্ষার্থীদের যে আমরা ভালো পড়াশুনো করেছেন। আমি ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, পড়াশুনো ফাঁকি দিও না, কেউ যেন ভুলেও পড়াশুনো ফাঁকি দিও না। আরও উচ্চমানের শিক্ষক হও, মেডিকেল কলেজের ডাক্তার হও, ইঞ্জিনিয়ারিং হও, মান মা বাবার নাম সম্মান করো। মা বাবা যেন গর্ব করে বলতে পারে আমার ছেলে মেয়েরা আজকে পাশ করে আজকে কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। এটা মা বাবার খুব গর্বের জিনিস, সেইটা করুন। আমি সবাইকে বলবো ভালো থাকুন, সুখে থাকুন, আরামে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।